নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। অল ওয়েস্ট বেঙ্গল সেলস রিপ্রেজেন্টেটিভ ইউনিয়ন বর্ধমান আঞ্চলিক শাখার উদ্যোগে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রাধানগর পাড়ায় বর্ধমান রেস্ট হাউসে আয়োজিত এই রক্তদান শিবিরে সংগঠনের চল্লিশ জনের অধিক সদস্য রক্তদান করেন। সামাজিক দায়বদ্ধতা পালনের লক্ষ্যে তাদের এই উদ্যোগ গ্রহণ বলে আয়োজক সংগঠনের পক্ষ থেকে বলা হয়।
এটা প্রতিবারই হয়, প্রতি বছরে আমরা একবার করে All West Bengal Sales Representative Union থেকে রক্তদানের ব্যবস্থা করি। এখানে আশা করছি আমরা চল্লিশ থেকে পঞ্চাশ জন আজকে রক্তদান করব।
সবই আপনাদের অ্যাসোসিয়েশনের মেম্বার না বাইরের লোকও আছে?
না, সবই আমাদের মেম্বার, সবই আমাদের মেম্বার।
সবই আপনাদের।
সংগঠনের সদস্য গৌতম নন্দী বলেন, প্রতি বছর এখানে রক্তদান শিবির হয়। এই রক্তদান শিবিরে তারা সদস্যরাই রক্তদান করেন। এবারও তিনি নিজে রক্তদান করেছেন। এর মূল লক্ষ্য হলো একজন মুমূর্ষু রোগীকে বাঁচানো। সেই লক্ষ্য নিয়েই তাদের এই ধরনের উদ্যোগ গ্রহণ। এ প্রসঙ্গে অল ওয়েস্ট বেঙ্গল সেলস রিপ্রেজেন্টেটিভ ইউনিয়নের বর্ধমান আঞ্চলিক শাখার সম্পাদক সোমনাথ বসু বলেন, আমাদের এই সংগঠনের উদ্যোগে এবার ষোলতম বর্ষ রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। প্রতি বছরই এখানে আয়োজিত রক্তদান শিবিরে সংগঠনের সদস্যরা রক্তদান করে। গত বছরে বত্রিশ জন রক্তদান করেছিলেন। এবছর এই সংখ্যা আরো অনেকটা ছাড়িয়ে যাবে বলে তার প্রত্যাশা। সংগঠনের রাজ্যের এক্সিকিউটিভ কমিটির সদস্য রফিউল ইসলাম বলেন, সারা রাজ্য জুড়ে এই সংগঠনের পক্ষ থেকে বিভিন্ন আঞ্চলিক শাখায় রক্তদান শিবিরের আয়োজন করা হচ্ছে। এই শিবিরে সংগঠনের সদস্যরাই রক্তদান করছে। এই উদ্যোগ মে মাসের প্রথম থেকেই নেওয়া হয়েছে। তখন থেকেই বিভিন্ন জায়গায় ধারাবাহিকভাবে রক্তদান কর্মসূচি পালন করা হচ্ছে। মূলত সামাজিক দায়বদ্ধতার জায়গা থেকেই তারা এই উদ্যোগকে সফল করার লক্ষ্যে সকলে সম্মিলিতভাবে কাজ করছে।
আমাদের পশ্চিমবঙ্গ জুড়ে আমাদের এই সংগঠন পঞ্চাশতম সংগঠন, রানিং সংগঠন। এটা আমাদের গোটা পশ্চিমবঙ্গ জুড়ে কাকদ্বীপ থেকে শুরু করে উত্তরবঙ্গ পর্যন্ত এবং দক্ষিণবঙ্গ থেকে পশ্চিমবঙ্গের সমস্ত আঞ্চলিক শাখায় আমাদের এটা রক্তদান শিবির হচ্ছে। এটা প্রতি বছর আমরা এটা রক্তদান শিবির করে থাকি। বর্ধমানে এটা আমাদের ষোলোতম রক্তদান শিবির চলছে এবং আমরা লাস্ট বছর আমরা বত্রিশ জন রক্তদান এখানে আমরা ডোনেট করেছি। এবছরও আমরা আশা করছি এই যে বত্রিশ জন দিয়েছি তার অধিক সংখ্যক আমরা রক্তদান এখানে করব।
এটা রক্তটা কোন ইয়ে ব্লাড ব্যাংকে যাবে?
হ্যাঁ, ব্লাড ব্যাঙ্কে আমরা যাবে, Bardhaman medical college.
কোন ব্যাংক? বর্ধমান।
আপনার নাম?
আমার নাম সোমনাথ বসু, আমি সংগঠনের সম্পাদক, বর্ধমান আঞ্চলিক শাখার।
সংস্থা?
আমার নাম রাফিউল ইসলাম, আমি অল ওয়েস্ট বেঙ্গল সেলস ইউনিয়নের এক এক্সিকিউটিভ কমিটি মেম্বার। আমাদের সংগঠনের প্রতি বছর আমরা রক্তদান শিবির সারা পশ্চিমবঙ্গব্যাপী করি। প্রথম মে মানে ফার্স্ট মে থেকে আমাদের রক্তদান শিবির শুরু হয়েছে, সাতাশে জুলাই পর্যন্ত আমাদের রক্তদান শিবির সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় হবে। প্রতি বছর আমরা এই রক্ত একটা মূল্যবান জিনিস, সংগঠনের তরফ থেকে সরকারকে আমরা প্রতি বছর বারোশো থেকে তেরোশো ইউনিট রক্ত আমরা প্রতি বছর ডোনেট করি। মেডিকেল রিপ্রেজেন্টেটিভ এবং সেলস রিপ্রেজেন্টেটিভরা নিজের কাজের পরও যে সামাজিক দায়বদ্ধতায় দাঁড়িয়ে আমরা প্রতি বছর প্রত্যেকটা ইউনিটে আমরা রক্তদান শিবির করি। এটা একটা সামাজিক দায়বদ্ধতা থেকে দাঁড়িয়ে আমরা করি। এই গরমকালে রক্তের একটা ক্রাইসিস হয় এবং এটা পুরোটাই সরকারি মেডিকেল কলেজ যেখানে যেখানে আছে অথবা সরকারি স্বাস্থ্যকেন্দ্র দ্বারাই আমরা এই রক্তদান শিবিরগুলো করে থাকি।
তো আপনি যেটা বললেন বারোশো তেরোশো, সেটা তো আপনাদের এখান থেকে অত ইউনিট হচ্ছে না, এটা কি পুরো ওয়েস্ট বেঙ্গল জুড়ে?
হ্যাঁ, সারা পশ্চিমবঙ্গ জুড়ে আমাদের শুরু হয়েছিল ফার্স্ট মে, বিষ্ণুপুর উপশাখা থেকে শুরু হয়েছিল। বিষ্ণুপুরে আমাদের একশো পঁচিশ জন রক্তদান করে, সেখান থেকে শুরু হয়েছে। এখনও পর্যন্ত আমাদের আঠেরো উনিশটা রক্তদান শিবির হয়ে গেছে। সাতাশে জুলাইয়ের মধ্যে সবাই কমপ্লিট হবে এবং কমপ্লিট হওয়ার পর প্রতি বছর যা অ্যানালাইসিস করে আমরা দেখি যে বারোশো থেকে আমরা তেরোশো ইউনিট রক্ত এই সরকারি হসপিটালগুলো স্বাস্থ্যকেন্দ্রতে আমরা ডোনেট করি। যে সামাজিক দায়বদ্ধতায় দাঁড়িয়ে এটা আমাদের সংগঠন পঞ্চাশ বছরের পদার্পণ করবে। আগামী সাতাশে জুলাই আমাদের সংগঠনের পঞ্চাশ বছরের জন্মদিন, সেই উপলক্ষে এবছর স্পেশাল ড্রাইভ আছে, তার পাশাপাশি আমরা প্রতি বছরই করে থাকি।
এই প্রোগ্রামটা সাতাশে জুলাইও হওয়ার আপনাদের জন্মদিনের দিনও কি এই রক্তদান শিবিরের কোনো?
না, আমরা জন্মদান দিনের দিন রক্তদান শিবিরটা আমরা সেদিন এন্ড করি সাতাশে জুলাই। আমরা শুরু হয় ফার্স্ট মে, মানে শ্রমিক দিবস হিসেবে আমরা রক্তদান শিবিরটা শুরু করি এবং সাতাশে জুলাই আমাদের সংগঠনের যেহেতু জন্মদিন, প্রতিষ্ঠাতা দিবস, সেদিন আমরা এটাকে রক্তদান শিবিরটাকে এই প্রোগ্রামটাকে এন্ড করি।
আজকের সংবাদ এ পর্যন্তই। নমস্কার।